আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দোকানের ভেতরে আছি। আপনাকে একটা আজকে বিশেষ একটা জিনিস দেখানোর জন্যে ভিডিওটা অন করলু। কারণ হচ্ছে দেখেন এটা আমার দোকান, আর আমাকে দাদু দাদু দেখেন ওটা কিসের দোকান দিয়েছে। দাদু আমার দোকানের সাইডে একটা দোকান দিয়েছে। তো দেখবার তো আমার দাদু আসলে কিসের ব্যবসা শুরু করছে, সেই ব্যবসাটা দেখার জন্য এখন যাবো। তো চলেন দাদুর ওটি যাই, দেখি দাদু কিসের ব্যবসা করছে। দাদুর এদিকে এখন যাই। দাদু
কি দাদু?
কি করছ দাদু তুমি এটি?
দাদু আমি তো ওষুধ বেচিচ্ছি।
কিসের ওষুধ দাদু? এটি আমার মেলা জিনিস কমা দাদু, এটি তুমি কি করছ? এরকম আমার মাইক্রোফোন লিয়ে যাচ্ছে দাদু।
দাদু এটি বিষ বেদনার ওষুধ বেচা হচ্ছে।
বীজ ফেজনার ওষুধ না হারবাল?
হ্যাঁ, ওই সবই হারবাল বিষ বেদনার।
দাদু নতুন দোকান দিছে ওসল বেড়া আটত, কার কার লাগবি?
একশো বছরের বুড়ো বিশ বছরের যৌবন ফিরে পাবি।
হ্যাঁ কি করলা দাদু?
একশো বছরের বুড়ো বিশ বছরের যৌবন ফিরে পাবি এই ওষুধ খেলে।
হ্যাঁ বাপ রে, এলে কি ওষুধ লিয়ে যাচ্ছে দাদু? একশো বছরের বুড়ো বলে বিশ বছরের যৌবন ফিরে পাবি। তো দাদু এলে কি দেখাও তো,
আচ্ছা দেখো, মধু আছে, তারপরে আদে মদক আছে।
এলে কে বানাচ্ছে তুমি নাকি?
তাহলে আমি বানাচ্ছি,
তে বিক্রি হচ্ছে না সুবল মূল্যে না বেশি দাম?
কম দাম, খুব কম দামে বিক্রি হচ্ছে।
কম দামে দাদু এটি বিক্রি করে দিচ্ছে ওসল বেড়া হাট খোলা, আপনাকে লাগলে আসেন। তো দাদু এলে কি বিজে দিত যা?
এলেতেই ওষুধ তৈরি হয়।
এলে কি এলে তো ওষুধ তৈরি হয়।
হ্যাঁ,
দেখেন কত রকমের গাছ গছরা। ওলে বয়ামের ভেতর কি ওলেও গাছ গছরা?
বয়ামের মধ্যে গাছ গাছের ওষুধ
বাবা গাছ গছারের ওষুধ দেখেন কত প্রকারের দাদুর দোকানে পাবেন। দেখেন খালি গাছ গছার এলে তো তৈরি হয় না ভুং ভাং
এলে দিয়ে তৈরি হয় দাদু।
এলে দিয়ে।
হ্যাঁ
তে এটা কি খাবার কিছু আছে? আমার খাবার কিছু আছে দাদু?
আছে
তে না দাও খাবার।
খাবা। এই কেমন ফুরে গেছে দাদু।
এলে কাক কিলেলা?
এলে জনগণ খাইয়ে দেয় শেষ।
এলে কি জনগণ খাচ্ছে না কি নিচ্ছে?
জনগণ খাচ্ছেও কি নিচ্ছেও।
তে আমাক দিলা না দাদু, তুমি জনগণ খিলে শেষ করলা সব।
তোমার ভাগে আছে, শেষ হয়ে গেছে দাদু, এখন কপাল খারাপ তোমার।
তে কাল পাওয়া যাবি?
কালকে একেবারে খাঁটি মাল তৈরি হবি, অরিজিনাল।
ও বাবা, তে কালকে আসবো দাদু।
হ্যাঁ কালকে আসো।
যাক দাদুর এটা তো খাঁটি মধু আছে। দাদু এটা কি মৌচাকের খাঁটি মধু নাকি দেখাও?
এটা মৌচাকের মধু।
হয়তো দাদু এখন হারবালের নতুন দোকান দিয়েছে, যার যার লাগবি তাই তাই চলে আসেন। তো দাদু থাকো, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা দাদু।
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।